জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ এবং ফ্যাসিবাদ প্রতিরোধী বিক্ষোভ এবং গণমিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠনেরও আহ্বান জানিয়েছে দলটির নেতারা। এছাড়াও সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভে আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। রহিম রুমনের রিপোর্টে বিস্তারিত।
জুলাই অভ্যুত্থানে গুলিবিদ্ধ হাসানের মরদেহ নিয়ে একদিকে যখন কফিন মিছিল করছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, তখন বিজয়নগরে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদেরই বিক্ষোভ মিছিল। ফ্যাসিবাদ প্রতিরোধী এই বিক্ষোভ মিছিল থেকে জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানান নেতারা। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে যমুনা ঘেরাওয়েরও হুঁশিয়ারি দেন তারা।
ফ্যাসিবাদী শক্তি নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদকেই রাজপথে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। তাই আগামী উনিশ তারিখের জেলাব্যাপী কর্মসূচিতে লিফলেট এবং গণসংযোগের মাধ্যমে দেশবাসীকে কানেক্ট করে পরবর্তীতেও নিষিদ্ধের জন্য প্রয়োজনে আমরা টানা অবস্থান কর্মসূচি এই ঢাকায় পালন করব।
আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হলে গণ অধিকার পরিষদ সারা দেশে বিক্ষোভ করবে বলেও জানান তারা।
আজকে ডক্টর ইউনূস সাহেব বলেছেন, গণহত্যার বিচার না করলে, শেখ হাসিনার বিচার না করলে জাতি আমাদেরকে ক্ষমা করবে না। এই কথাই আমরা বলেছিলাম, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের জনগণ কিছুতেই ক্ষমা করবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এই দুই হাজার শহীদের সাথে বেইমানি করা হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির সাথে সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ অবস্থানের আহ্বানও জানান গণ অধিকার পরিষদের নেতারা।
আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই নিরীহ সাধারণ আওয়ামী লীগের।
রহিম রুমন, একাত্তর, ঢাকা।